আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখাবো যে ফাজিল পরীক্ষা 2024। আমি এখানে স্ক্রিন রেকর্ডিং করে তোমাদের কাছে দেখাবো মান বন্টনগুলো কিভাবে তোমাদেরকে দেখাতে হয়। এই দেখো, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এখানে রয়েছে মান বন্টন 2024 সালের কিভাবে মান বন্টনগুলা তৈরি করতে হয়। ওকে, আচ্ছা, তো প্রথমে আমরা দেখব যে ইংলিশ সাবজেক্ট কোড হচ্ছে 204। আচ্ছা, প্রথমে আমরা দেখব ইংলিশ। আমি আজকে দেখাবো শুধু মান বন্টন, তোমাদের কাছে দেখাবো শুধু মান বন্টন দেখাবো। ওকে, তো আমরা শুরু করি যে এক নম্বরে যেটি রয়েছে, এই দেখো রিডিং কম্প্রিহেনশন, এর মধ্যে সম্পূর্ণ মার্ক হবে 20। তারপরে chasing items and marks description. আচ্ছা, প্রথমে যে আনসারিং কোয়েশন মানে give word meanings and antonyms, তারপরে হচ্ছে changing words from noun to verb or adjective it, তো মানে হচ্ছে রাইটিং সামারি। এই সব কত থেকে সম্পূর্ণ মার্ক হচ্ছে 20, সম্পূর্ণ মার্ক হচ্ছে 20। ফাজিল সেকেন্ড ইয়ারের যে ইংরেজি, এগুলো হচ্ছে মান বন্টন দেখাবো আজকে। আচ্ছা, তারপরে এই মার্ক হচ্ছে 35, 35 মার্ক হচ্ছে যে কোন বিষয় রাইটিং রয়েছে কি 35 মার্ক। তার মানে এখানে এই সব কটা মিলিয়ে হচ্ছে এখানে 35 মার্কের আনসার তোমাদেরকে করতে হবে। এক নম্বরে সিচুয়েশনাল রাইটিং, তারপরে লেটার্স অ্যান্ড রিজম, তারপর প্যারাগ্রাফ, তারপরে ইজি রাইটিং। এই মোট হচ্ছে চারটা মিলে তোমাদেরকে কি করতে হবে, এই 35 মার্কের আনসার করতে হবে। ওকে, এই 35 মার্কের আনসার করতে হবে। তোমরা আসলে ইনশাল্লাহ বুঝে গেছো। এটা হচ্ছে মান বন্টন। আমি কিন্তু এই সাজেশন দিব, সাজেশন এই দেখো তোমাদেরকে দিব আমি, আলপাতা গাইড সাজেশন থেকে তোমাদেরকে সাজেশন দিব। ওকে, আমি কিন্তু স্ক্রিন রেকর্ডার করে তোমাদেরকে ভিডিওগুলো আপলোড করছি। তারপর হচ্ছে গ্রামার, এই দেখো গ্রামার, এর মধ্যে রয়েছে গ্রামার, এর মধ্যে 35 মার্ক, গ্রামারের মধ্যেও 35 মার্ক, ঠিক আছে। এই দেখো 35 মার্ক গ্রামারের মধ্যে। Testing items and marked description, আচ্ছা filling the blanks, use articles, preposition, এটার মধ্যে এই দুইটা অপশন থেকে প্রশ্ন করবে। তারপরে হচ্ছে এই completing sentence, use phrase, clause, আচ্ছা এটাতে প্রশ্ন করবে। এসব করাতে কি মার্ক 5 5, সব মার্ক 5 5 করে। আচ্ছা, তারপর হচ্ছে ট্রান্সলেশন সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, তারপর হচ্ছে প্যাসিভ কনভার্সন, কনস্ট্রাকশন, আচ্ছা তারপরে changing direct speech into indirect speech, তারপরে forming negative question and question tense, তারপরে হচ্ছে writing is right form of verb। আচ্ছা, এই সম্পূর্ণ কয়েকটা থেকে তোমাদেরকে বলতেছি, এখানে 35 মার্কের আনসার করতে হবে। এখানে মোট 35 মার্কের আনসার তোমাদেরকে লিখতে হবে। আশা করা যায় এই বিষয়টা তোমরা একটু ভালো করে বুঝতে পারছো, খেয়াল করছো। ওকে, তারপরে আমি বারবার বলছি এটা ফাজিল সেকেন্ড ইয়ারের প্রশ্ন দেখাচ্ছি। এরপরে রয়েছে আরো কয়েকটি দেখাচ্ছি। এটি হচ্ছে ট্রান্সলেশন, এটার মধ্যে 10 মার্ক, ট্রান্সলেশন দুইটা থাকবে, দুইটার মধ্যে হচ্ছে এখানে দেখো 10 মার্ক, 5 5 10, 5 দুগুণা 10, এখানে মার্কিং লিখতে হবে। এক নম্বর হচ্ছে translation into English, into English থাকবে ইংলিশ করতে হবে। তারপর হচ্ছে ট্রান্সলেশন ইন্টু বাংলা, ইংলিশ থাকবে বাংলা করতে হবে, আর বাংলা থাকবে ইংলিশ, ইংলিশ থাকবে করতে হবে। আচ্ছা আচ্ছা, তারপরে এই হচ্ছে আমাদের এই ধরো মানবন্টনটা দেখা হয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে মূল অংশ থেকে আমরা দেখাবো কিভাবে পাঠ করবে। এটা মূল মানবন্টন থেকে এরকম করে তোমাদেরকে ধারণা দেওয়া হয়ে গেছে। আমরা পরবর্তীতে ভিডিওর মধ্যে সাজেশনগুলো টপিক ভিত্তিক আলোচনা করব। তো যারা ফাজিল পরীক্ষা 2024-এর প্রস্তুতি নিচ্ছ, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং একটা লাইক তোমরা দিয়ে দিবে। ওকে, আমরা পরের সাবজেক্ট নিয়ে আলোচনা করবো আবার, ঠিক আছে? এখন তোমাদেরকে দেখাচ্ছি ইংলিশ ফার্স্ট বা সেকেন্ড ফার্স্ট একইভাবে। আচ্ছা, ওকে।